টেনিস ক্রিকেট প্রতিযোগিতার রমরমা চলছে সারা রাজ্য জুড়ে। বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সংগঠন আয়োজন করছে টেনিস ক্রিকেট প্রতিযোগিতার। দর্শক সমাগমও হচ্ছে বিশেষ। আমতলীতে কমল কাপ গত রবিবার সমাপ্ত হলো। সেদিন আমতলী মাঠে তিল ধারণের জায়গা ছিল না, উপচে পড়েছিল দর্শক। কলেজ টিলার বিবেকানন্দ সংঘ ও 3 দিন ব্যাপী যুব কাপের আয়োজন করতে যাচ্ছে। আজ এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন ক্লাব কর্তৃপক্ষ। 15, 16, 17 এই 3 দিন ব্যাপী দিবারাত্রি সিক্স এ সাইড যুব কাপের উদ্বোধন করবেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত থাকবেন মেয়র দীপক মজুমদার। দিবারাত্রি এই প্রতিযোগিতায় বিজয়ী দলকে দেওয়া হবে সুদৃশ্য ট্রফি এবং নগদ 20,000 টাকা। রানার আপ দলকে দেওয়া হবে 10,000 টাকা এবং সুদৃশ্য ট্রফি। প্রতিটি খেলায় থাকবে ম্যান অফ the ম্যাচের আকর্ষণীয় পুরস্কার, থাকবে ম্যান অফ the সিরিজও। এখন পর্যন্ত প্রায় কয়েকটি দল অংশগ্রহণের জন্য নাম জমা দিয়েছে। অন্যান্য দলগুলির প্রতিও উদ্যোক্তারা আহ্বান রাখেন নাম জমা দেওয়ার জন্য। এই খেলা পরিচালনার দায়িত্বে থাকবেন পিসিএর এম্পায়াররা। 1000 টাকার বিনিময়ে ক্লাব প্রাঙ্গণে নাম জমা দেওয়ার জন্য তারা আবেদন জানান। পাশাপাশি দর্শকদেরও খেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানান ক্লাব কর্তৃপক্ষ।
আমি কলেজটিলা বিবেকানন্দ সংঘের ক্লাব সম্পাদক শ্রী মণিশঙ্কর দাস। আমরা সিক্সের যে ডে নাইট ক্রিকেট খেলার যে আয়োজন করেছি, সেই আয়োজন আমরা শুরু করতে যাচ্ছি 15, 16 এবং 17। 15 তারিখ আমাদের ক্লাবে খেলার উদ্বোধন করবেন আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের মেয়র সাহেব শ্রী দীপক মজুমদার মহাশয়, আর উপস্থিত থাকবেন আমাদের বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটরগণ। আর 15, 16, 17 তারিখ যে আমাদের খেলা, সেই খেলাতে চ্যাম্পিয়ন ট্রফি এন্ট্রি ফি দেওয়া হয়েছে, এন্ট্রি ফি দেওয়া হয়েছে 1000 টাকা এবং এই রানার্স টিম, রানার্স ইয়েতে চ্যাম্পিয়ন প্রাইজ দেওয়া হচ্ছে 20,000 টাকা এবং উইথ ট্রফি, এবং রানার্স টিমকে দেওয়া হচ্ছে 10,000 টাকা উইথ ট্রফি। আর আমি আশা করব যে এই খেলায় সমস্ত খেলোয়াড়গণ যেন অংশগ্রহণ করে আর আমাদের খেলা পরিচালিত করবে টিসিএর থেকে, হ্যাঁ, টিসিএর থেকে খেলাটা পরিচালনা করবেন এবং আম্পায়ারের যে সিদ্ধান্ত থাকবে সেই সিদ্ধান্তে বলবৎ থাকবে। হ্যাঁ, সেরূপে আমি আশা করব আপামর জনগণ, খেলোয়াড়রা যেন সেই খেলাতে অংশগ্রহণ করে। এই বছর আমাদের বিবেকানন্দ সংঘের এই প্রথম আমরা খেলা সেরেছি। আমাদের যে খেলাটা সেরেছি সেই খেলাটার নাম দিয়েছি আমরা যুবা কাপ উদ্বোধন, হ্যাঁ, যুবা কাপ ক্রিকেট টুর্নামেন্ট, হ্যাঁ, উদ্যোক্তা বিবেকানন্দ সংঘ। আমাদের যে প্রতি ম্যাচে ম্যান অফ the match থাকবে। আর এখন পর্যন্ত আমাদের যে 20খানা টিম ইয়ে করেছেন, অংশগ্রহণ করেছেন এবং বাকিরা আরও আসছে ধীরে ধীরে। আমরা 14 তারিখ অবধি, রাত্রি 7 ঘটিকা অবধি আমরা সময় রেখেছি, লাস্ট ডেট, সেই ডেটে আপনারা নাম দেওয়ার পর্যন্ত দিতে পারবেন। হ্যাঁ, এই আর আমরা তো man of the series ম্যান অফ the সিরিজে আকর্ষণীয় পুরস্কার থাকবে। উপস্থিত আমাদের এখানে যে আমি যে ক্লাব থেকে যে টুর্নামেন্টের যে কমিটি করেছি, কমিটি রিপন দেব উপস্থিত আছে, গৌতম চৌধুরী, অতনু ব্রহ্ম, রাজেশ বর্ধন এখানে উপস্থিত আছেন। খেলাটা পরিচালনা করবে এই রিপন দেব এবং অতনু ব্রহ্ম, সাথে অংশগ্রহণ করে থাকবেন আমাদের গৌতম চৌধুরী এবং রাজেশ বর্ধন। এই খেলাতে খেলা পরিচালনা করবেন টিসিএফ থেকে।